এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ধর ধর পুলিশ ধর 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 পুলিশ ধর। দফা এক দাবি, এক দফা এক দাবি।
ইয়াল্লা শালারা এই এলাকায় মিছিল দিতাছে আঙ্গর তো মিছিলে যাবার না করছে তা আমি যাই আলা পুলিশের বাপ নেই গিয়া।
ধর ধর পুলিশ ধর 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 পুলিশ ধর এক দফা এক দাবি
পুলিশ তো নাই গে, আমি যাই আলা পুলিশের বাপ নেই গিয়া। এ গুল দে দাও গুল দে দাও আলা পুলিশ নেই ওই গে আমি।
ধর ধর দফা এক দাবি ধর ধর পুলিশ ধর
এই, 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 এই খাড়া খাড়া এই খাড়া এই খাড়া খাড়া। তোর এই সাহস কোন সাহসে এই এলাকায় মিছিল দিবার আইছস? তোর মিছিল হই না আঙ্গর চাকরি থাকবো?
আর নাকি পুলিশ
পুলিশ নাকি তোর দেখাইতেছে কার?
এই গুলি গুলো গুলি গুলো এই গুলি গুলো
বাপ নিবা যাই না কি হইলো? এখন তো আমার গদে বাস দিব।
এই, তোর গুলি করছে, গুলি তো নাগে নেই, তোর হইয়া হইলি কে বেকে বসছস নাকি এই ওঠ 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 পিস্তল আছিল খেলনা পিস্তল এখন ওই ওই পুলিশ ছুটি আরে ধর আর ধর আর ধর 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 ধর
এ আসলে তো গুলি লাগে নাই এ ওঠ এ সবটি ওঠ সবটি ওঠ ওই ধর এ ধর এ ধর ভাই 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 আমার কথা শুনেন ভাই ভাই আমি না পুলিশ নে আমি পুলিশ পুলিশের বাপ নিবা নি গাইছিলাম।
এই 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 খারাপ এই খারাপ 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 তার নাকি? তুই আঙ্গের মতো ছাত্র?
হ্যাঁ আমি কি পুলিশ আম তাহলে মিছিল দে এ বি বাপ নিবা নি গাইছিল
তা উঠ। তা আন্দোলনের নাম তুই গুলি নিয়ে আসিস কে? দি মিছিলের নাম পকেটে তুই মিছিলের নাম।
এ বি
হ্যাঁ, ধর ধর পুলিশ ধর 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 পুলিশ ধর।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি হইছি আজাইরা সাংবাদিক। হাই হাই, কাম সারছে, কাম সারছে রে, মিছিল নিয়া ছাত্ররা বাইরেছে। কাম সারছে, কাম সারছে রে, মিছিল নিয়া ছাত্ররা বাইরেছে। হাই হাই, বিশাল বড় একটা মিছিল, যে মিছিল আমাদের ভোটার গ্রাম থেকে উম, ইয়া ভুরুঙ্গামারি রোডে যাচ্ছে। তারা সংযম মিছিল নিয়ে বাইরে হচ্ছে, আমাদের দিকে আসছে। আমি দেখি যাই, আপনাদের কিছু ভিডিও দেখাই।
ধর ধর পুলিশ ধর।
আরে ভাই আপনারা খারান খারান আপনারা একটু ভাই থামেন খারাপ খারাপ একটু থামেন
ধর ধর পুলিশ ধর। মানি না মানবো না।
কি মনে করবো কি মনে করবো
একটু থামেন ভাই, আপনারা যে এই বড় মিছিল নিয়ে, এত বড় মিছিল নিয়ে আপনারা যে ভুরুঙ্গামারি রোডে যাচ্ছেন, সেখানে তো আমি দেখে আসলাম অনেক পুলিশ, অনেক র্যাব, অনেক সেনাবাহিনী, আপনাদের ভয় করছে না?
ধর ধর সেনাবাহিনী ধর।
না ভাই, একটু বলে, আমি তো এই পক্ষেও না ওই পক্ষেও না। তাহলে আইনা হিজলে আরে ভাই, আমি হিজলাম কে?
তারপর হিজলে
আমি হইছি আজারে সাংবাদিক। আইনারা যে এই বয়সে মিছিলে আইসুন, আইনা ঘর ডর করে না? আর আইনারা মিছিলে আইসুন কেন?
দশ বছর ধরে শিশু বাস করে বয়ে হয়েছে, চাকরি পাই না কিছু না, তাহলে মিছিল দাম না তা বাল ফেলামু।
ঠিক ঠিক।
ভাই, আপনারা যে মিছিল নিয়ে আসছেন, আপনাদেরকে যদি একশো পুলিশ ঘিরে ধরে, আপনারা কি মিছিল চালিয়ে যাবেন?
অবশ্যই হ্যাঁ।
হ্যাঁ ভাই, আপনার সবাই তো গেল, আপনি যান না কেন? ভাই, আপনি যান না কেন? আপনি কি
ভাই আমার চাকরির দরকার, খুব চাকরির দরকার, সেই জন্য আমি আসছিলাম।
তা ভাই চলেন, আমি আপ- আমি আর আপনি এই মিছিলটা চালিয়ে যাই।
হ্যাঁ আমি আমি মিছিল দেবো না আপনি সাংবাদিক না?
চলেন ভাই, আমি আর আপনি এই মিছিলটা চালিয়ে যাই। হ্যাঁ।
আপনি মিছিল কেন দিবেন? আপনি তো চাকরি পাইছেন। আমি যাই গে ভাই আমার চা- চাকরি দরকার নেই।
ভাই দেখেন দেশের কি অবস্থা এখন, ভোটাট গ্রামে মিছিল নিয়ে তারা।
ও ভাই, আরেক কথা, পোলা ফান্ডের পাঁচশো টাকা করে দিয়ে নিয়ে এসেছিলাম তো গেল আমার পাঁচশো টাকা কুত্তি দিয়ে মার গেল বুঝছেন ভাই।
দেখেন মায়ের কোল থেকে ধইরা আনছে, মায়ের পেট থেকে ধইরা আনছে মিছিল দেওয়ার জন্য পাঁচশো টাকা ভাড়া করে নিয়ে। আপনারা যে এত ছোট ছোট বাচ্চা নিয়ে মিছিলে আসছেন, যদি গুলি করে পুলিশে মাইরাত হয় তখন কা- আপনাদের পরিবারের কি অবস্থা হবে আপনারা জানেন না? আর বাংলাদেশের তো কোটা বন্ধ করে দিয়েছে, তাও আপনারা কেন মিছিল নিয়ে আসছেন? ভাইরা, আপনারা মিছিল বন্ধ করুন, কারণ বাংলাদেশটা তো শুধু সরকারের না, জনগণের। এই জনগণ যদি শান্তি চান, আপনারা যদি শান্তি চান, তাহলে মিছিল বন্ধ করুন এবং ফানি টাইমের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন।